যাও তাহলে। একদম মনটা তো খারাপ লাগতেছে এখন, কিন্তু কিছু করার নাই।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। মুরগির মাংস নিয়ে এসছে, দেখুন বড় বড় লেগ পিস নিয়ে এসছে।
দেখুন বন্ধুরা, চিকেন লেগ পিস পুরো গোটাল একটা মুরগির কাটা কাটা হয়েছে, ওইটা নিয়ে আসা হয়েছে, তাই না মা?
এ হ্যাঁ, এই লেগ পিস আজকে আমি রান্না করব। ছেলে কাটাকাটি করে দিবে আর আমি রান্না করব। বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর সবাই ভালো থাকো আর আমাদের পাশে থাকো।
এই দেখেন,
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি পুরো রান্নাটা কেমন করে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো বন্ধুরা। আসো, হ্যাঁ ছেলে কাটাকাটি করে দেখ, আমি এগিয়ে চোখে ধরে নিছি, দেখি আমি মশলা টশলা বাটাবাটি করে নিই, ছেলে দেখে কাটাকাটি করে নিই।
আমি তাহলে আমি তাহলে এগুলো মাংস কাটি নেই। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কাটাকাটি চালু করে দিই বন্ধুরা। দেখুন আজকের লেগ পিস কিন্তু খাইতে খুব মজা হবে। পুরো পিসগুলো বড় বড় করব ব্যাস। আর আজকে একটা মানে দুঃখের খবরও আছে, সেটা তোমাদেরকে লাস্টে বলবো কি হয়েছে আর কি হবে। তো আগে মাংসগুলো কাটাকাটি করি, দেখতে থাকুন কীভাবে কাটাকাটি করি, পিসগুলো কীরকম করে করি। আর মা আজকে রান্না করবে, কিন্তু আজকে কিন্তু অন্যরকম করে রান্না চিকেন, ঠিক আছে? আর শীতের দিনে চিকেন খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো চলুন এখন কাটাকাটি করি তাহলে। এখানে রাখলাম তাহলে। তো এখন আমি অস্ত্র আর এই খোড়াটা নিয়ে আসলাম। এখন মাংসগুলো ভালো করে কাটাকাটি করি। মা তুমি তাহলে এদিকে মশলা টশলা রেডি করে নাও, তাই না? কি ওদিকে আদা নাকি? আচ্ছা আদা তোলো তাহলে। আর তাহলে আমি এদিকে মাংসগুলো ভালো করে সুন্দর করে কাটি নেই, তাই না বন্ধুরা? এখন মাংসগুলো তাহলে সুন্দর করে আমি পিস পিস করে নেব। আর পিসগুলো কিন্তু একটু বড় করবো, তোমাদের তো বললামই বন্ধুরা। এরকম পিস রাখবো নাকি বলুন? দেখুন লেগ পিস, বিরিয়ানিতে কিন্তু এরকম পিস দেয়। তো কি করবো, রাখবো মা এরকম পিস রাখবো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে বন্ধুরা এরকম পিসে রাখি।
বেশি বড় হয়ে যায় না, বেশি বড় হয়ে যায় না।
হুম না চলবে। আমার অস্ত্রটা একটু গন্ডগোল হয়ে গেল। তো পিসগুলো দেখুন একদম সুন্দর পিস, এরকম করে দিয়ে দিলাম। এটাও এখন কাটি নেই।
আমি এদিকে মশলাগুলো বাটি নিচ্ছি, আদা, গোলমরিচ, জিরে, রসুন, পেঁয়াজ, আমি এগুলো বাটাবাটি করে নেব।
দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজগুলি এখন বাটি নেব।
বন্ধুরা আমার মাংস কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে মাকে দিয়ে দেবো, মা রান্না করবে। তাহলে মা আমি ধুয়ে নিয়ে আসি, তাই না?
হ্যাঁ নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
হুম
এটা আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে নতুন করে রান্না করব মুরগির মাংসটা। আর পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝতেই পারবেন না আমি কেমন করে রান্না করি। পুরো ভিডিওটাই দেখবেন।
মা আচ্ছা ধোয়া শেষ, তোমার দিকে সব কিছু রেডি?
হ্যাঁ, কড়াই বসে দিয়েছি।
তাহলে আজকে না picnic হয়ে গেল পুষনা,
আজকে দিনের বেলায় picnic বন্ধুরা,
এই জায়গায় রাখলাম।
ঠান্ডার দিন না, আজকে দিনের বেলায় picnic খাবো।
খুব মজাদার একটা রেসিপি। আর দুঃখের বিষয় আছে আজকে, আজকে আমার বোন জামাই আর ভাই জয়পুর যাবে, তো আজকে খুব একটা কষ্টকর একটা দিন, তাড়াতাড়ি রান্না বান্না করতে লাগবে, তাই না মা? তাড়াতাড়ি রান্না বান্না সারিয়া স্টেশনে ওদেরকে আবার রাখতে যেতে লাগবে।
হ্যাঁ
তো তোমাদেরকে আমি দেখাবো এখন।
বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। দেখুন আমার পেঁয়াজ মরিচ তেজপাতাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দেব। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
এখন আমি মশলা ধোয়া জলটা দিব অল্প একটু। বন্ধুরা দেখুন মশলাটা কিছু ভাজা হয়ে গেছে, আমি এখন হলুদ দিয়ে দেব, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো ভালো করে আবারও মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিই মশলাগুলোর মধ্যে, নাহলে মশলাটা পুড়ে যায়। এখন আমি কলারের মাংসটা দিয়ে দেব। এবার আমি ঢাকিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখন ঢাকনাটা উল্টে দেখি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল জল বার হয়েছে। দেখি মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেছে তো। ভালো করে এখন কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর পিসগুলো, দেখুন কত সুন্দর হয়েছে, রান্নাটাও দেখুন কত সুন্দর।
মা মাংসটা তো সেই সেন্ট বেরিয়েছে মা।
সেন বাইরে হয়েছে। আর মাংসটা দেখ কত সুন্দর তেল তেল ছাড়িয়ে দিছে, দেখ সেই সুন্দর কালারও সেই হয়েছে, তেলও ছাড়িয়ে দিছে, কত সুন্দর তেল ছাড়ছে দেখ না কত সুন্দর, সেই সুন্দর তেল ছাড়িয়ে দিছে দেখ।
হ্যাঁ ও সেই কালার আসছে। হ্যাঁ ও সেই টেস্ট হবে আজকে খাইতে। ঠান্ডার দিনে চিকেন, আচ্ছা chicken curry, তাই না,
হুম, চিকেন কারিটা আজকে ভালো হবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
মজাই আলাদা।
মাংসটা কষানো হয়ে গেছে কত সুন্দর। এখন আমি জল দিয়ে দেবো অল্প একটু। বন্ধুরা এখন গরম মশলাটা দিয়ে দেবো। লবণ। দেখুন আমার মাংস কত সুন্দর হয়েছে, দেখুন আমি এখন নামিয়ে নিব।
বন্ধুরা মার রান্না কিন্তু কমপ্লিট, খাইতে বসে গেছি। দেখুন আজকে মুরগির মাংস মানে চিকেন। মা দাও, এদিকে বেগুন ভাজাও করছে বন্ধুরা, বেগুন ভাজা আর এই চিকেন আজকে খাওয়া দাওয়া। ও গ্রেভিটা তো সেই সুন্দর হয়েছে, ট্রাই করে দেখবো কেমন হয়েছে। হুম ঠিক আছে, সত্যি মাংসগুলো যা হয়েছে না, মশলা একদম ভরে ভরে ঢুকছে।
মাংসটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে, দেখলে জিভে জল আসে যায়।
শীতের দিনের চিকেন খাওয়ার মজাটাই আলাদা, গরম গরম আর দুপুরবেলা সেই টেস্ট। হুম ওয়াও। বন্ধুরা খাওয়া দাওয়া তো শেষ, চলুন এখন ভাই আর বোন জামাইকে স্টেশনে থুয়ে আসি। বন্ধুরা ভাই আর বোন জামাইকে রাখে আসি স্টেশনে, যাই তাহলে নাকি?
তাহলে আসি। বাবা গেল দিয়ে কোনে গেল চান্দা মারি।
তোমার দুজন যে যাবেন কেমন লাগে দিচ্ছে? হ্যাঁ ভালো লাগে দিচ্ছে। বিকাশ যাবেন কেমন লাগে দিচ্ছে? ট্রেন তো আসে গেছে, মুখও ছাড় দেবেন নাকি? নেও স্মৃতি রয়ে যাবে।
নাও। বন্ধুরা দেখো ট্রেনের মধ্যে যাওয়া কি অসুবিধা, এখন ভিড় দেখুন, এইরকম করে ঠেলাঠেলি করে যাওয়া লাগছে। আমার ভাই আর আমার বোন জামাই, কি অবস্থা, একদম মনটা তো খারাপ লাগতেছে এখন, কিন্তু কিছু করার নাই।
May I have your attention, please? Train number one.
যাও তাহলে, বিকাশ করে, বিকাশ বিকাশ।
Expected to arrive here at twenty-one hours thirty-five minutes. Inconvenience caused is deeply regretted. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या दो दो पाँच शून्य चार डाउन डिब्रूगढ़
বন্ধুরা আমার ভাই আর বোন জামাই চলে গেল,
से चलकर
আমাকে ছেড়ে চলে গেল।
विजयवाड़ा के रास्ते
বাড়িটা এখন ফাঁকা ফাঁকা হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন আমি এখন কুচবিহার ট্রেন স্টেশনে চলে আসছি।
निर्धारित समय से
তো এখান থেকে এখন আমি বাড়ি যাবো এখন, চলুন এখন বাড়ি যাই।
रही है। इसके इक्कीस बजकर पैंतीस।
এই হলো আমাদের নিউ কুচবিহার স্টেশন। দেখুন আমার ভাই বোন জামাই সবাই চলে গেল, এখন আমাদের বাড়ি হয়ে যাবে একদম ফাঁকা ফাঁকা। আমি এখন একাই হয়ে গেছি, এখন আমার বাড়ি যেতে লাগবে, প্রায় সন্ধ্যা হওয়ার দিকে চলে আসছে। তখন গাড়ি ধরবো, গাড়ি ধরে বাড়ি চলে যাবো। ঠিক আছে, একবারে দেখা হচ্ছে বাড়িতে।